দর্শক, অনেক কষ্টে এই জঙ্গলে পা রেখেছি। রাসেল ভাইপারের মতো এই জঙ্গলে আরো অনেক প্রকৃতির বিষাক্ত সাপ রয়েছে। দর্শক, এখন আমি জঙ্গলের ভিতরে প্রবেশ করব। এই জঙ্গলে যতগুলো আছে সবকিছু আপনাদেরকে দেখাবো। দর্শক, এই জঙ্গলে অনেক ঝোপঝাপ রয়েছে। দর্শক, এই অ্যামাজন জঙ্গলে আগে অনেকেই এসেছে। দেখুন, এগুলো অনেকগুলো পথ আছে, আমি এই সোজা পথটা দিয়ে যাব। দর্শক, এটি একটি হচ্ছে উইট গাছ। দর্শক, এই গাছের পাতা সেবন করে অনেকেই দিনের বেলা চাঁদ দেখতে পায়। দর্শক, এটি হচ্ছে অ্যামাজন জঙ্গলের ভিতরে ঢোকার একটি ভয়ঙ্কর একটি পথ। এখানে অনেকগুলো মুখ রয়েছে পথের, কিন্তু আমি সবচেয়ে কঠিন পথটা দিয়ে যাচ্ছি। দর্শক, আমি চলে আসলাম জঙ্গলের একটি মধ্যখান জায়গায়। এদিক দিয়ে পথ, ওই দিক দিয়ে পথ, আমি এখন কুলকুলনা পাচ্ছি না কোন দিক দিয়ে যাবো। কিন্তু হ্যাঁ, আমি শ্রাবণ কখনো সহজ পথে যাই না। দর্শক, মনে হয় কাল ঝড় হয়েছে, যে কারণে একটি অনেক পুরনো গাছ ভেঙে পড়ে রয়েছে। এই গাছটির বিশালতা ছিল অনেক। দর্শক, অ্যামাজন জঙ্গলের ভিতর রয়েছে এক বিশাল বড় নালা, যেখানে অনেক বড় বড় কুমির থাকে। দর্শক, এই কুমির থাকা পুকুরটার আমি এক কিনারে যাব, যেটা অনেক ভয়ানক হলেও আমি এটা করে দেখাবো আপনাদেরকে। বিজ্ঞানী জায়েদ খান যেভাবে বলেছিল ঠিক সেভাবেই জঙ্গলের আকৃতি মিলে যাচ্ছে। ওই যে দেখেন পুকুর, ওই যে এক কুমির দেখা যাচ্ছে। আমার এখান থেকে চলে যাওয়া উচিত। দর্শক, কেন যে আমি জায়েদ খানের কথা শুনে এখানে কাটল দেখতে চলে আসলাম, এখন আমার অনেক বিপদের সম্মুখীন হতে হচ্ছে। যত বিপদই হোক না কেন আমি জায়েদ খানের কথা অনুযায়ী এখান থেকে কাটল নিয়েই যাব। দর্শক, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই জঙ্গল আরো অন্ধকার হয়ে আসছে। ওই যে একটি পথ দেখতে পেয়েছি, এটি দিয়ে এখন আমি যাব। দর্শক, আবার একটি উইট গাছের দেখা পেলাম। এখানে এই গাছের অনেক ফসল হয়। আমি শুনেছি এখানে অনেক আদিবাসী থাকতো, তারা আগে এই গাছের পাতা সেবন করে দিনের বেলায় চাঁদ দেখতো। দর্শক, আমার মনে হচ্ছে কাঁঠালের সন্ধানে আমি অনেকটা এগিয়ে এসেছি। দেখা যাক সামনে কি আছে। দর্শক, আমার সাথেই থাকুন। দর্শক, কাঁঠালের সন্ধানে আমি পৌঁছে গিয়েছি সেই জায়গায়। দর্শক, এই অ্যামাজন জঙ্গলে আমি কাঁঠালের সন্ধান পাইনি। বাংলাদেশের বিজ্ঞানী জায়েদ খানের কথা সবগুলোই ভুল। তারপরে এই জঙ্গল থেকে বের হওয়ার একটি সঠিক পথ পেয়েছি আমি, এখান থেকে আমি বের হতে পারবো। এই জঙ্গলের নেক্সট পার্ট দেখার জন্য অনুরোধ রইল।